ইলেকট্রিক মেশিন, যেটা আপনার ষোলো ইঞ্চি প্লেট দেওয়া আছে সাথে।
ইলেকট্রিক। জি
এটা আমার can fly, অনেক হেভি একটা মেশিন এটা।
আচ্ছা, এই দেখান একটু চালান।
হ্যাঁ, এটা আমি একটু চালাই দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো কি পার্টস পাতি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে?
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল। এই যে এগুলো যত ধরনের এগুলো দেখতেছেন, এই যে কার্বোরেটর, সিলিন্ডার, চেন, এগুলো সবই পার্টস, সবই পার্টস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই পার্টস না?
এই যে এইদিকেও আছে আরো পার্টস।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব কিছুই আমাদের কাছে পাবেন, সব মেশিনারি সব পাবেন।
মানে সব মেশিনের সব পার্টস আছে,
ইলেকট্রিক হইতে আপনার এই যে পেট্রোল চালিত সবগুলোর পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। তো যারা আসলে
জি, আপনার পেট্রোল চালিত, এটা হলো আপনার হায়না হায়না ব্র্যান্ডের, এটা হলো বাষট্টি সিসি চব্বিশ ইঞ্চি প্লেট।
হুম হুম আচ্ছা, মানে এই এই মেশিনটা নিয়ে যাচ্ছেন যেখানে কারেন্ট নাই সেখানে, ঠিক না ভাই?
হ্যাঁ, যেখানে কারেন্ট নেই,
যেখানে কারেন্ট নাই জঙ্গলে যাবেন আপনারা, বিভিন্ন খেতে খেতে খামারে যাবেন, যেখানে যেতে চান মানে ইচ্ছা মতো আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন আর কি।
হ্যাঁ কাটতে পারবেন, পেট্রোল চালিত এগুলা। হুম হুম কাটতে পারবেন। জি, এই যে এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি, এটা হায়না ব্র্যান্ড, এই যে লেখা আছে বডিতে, এই যে হায়না কোম্পানি লেখা আছে।
ওকে, তো জি হাইনা কোম্পানি না?
আটান্ন সিসি বাইশ ইঞ্চি প্লেট থাকবে এটা। আটান্ন সিসি বস ব্র্যান্ডের, এটা আটান্ন সিসি, এই যে বস, বস, এই যে।
আচ্ছা, এটা কত সিসি ভাই? আটান্ন সিসি। এই দেখেন আটান্ন সিসি বস কোম্পানির, এটা কিন্তু আর একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও এটাও আপনার বিশ ইঞ্চি মেশিন, বিশ ইঞ্চি মেশিন, এটাও পেট্রোল চালিত।
এটা বিশ ইঞ্চি। এটা কি পেট্রোল চালিত ভাই?
বাষট্টি সিসি, এটাও চব্বিশ ইঞ্চি মেশিন, চব্বিশ ইঞ্চি।
জি, এটা চব্বিশ ইঞ্চি না?
জি, কমলার কালোর ভিতরে, অনেক সুন্দর কালার এটা।
আচ্ছা, এটা কালারটা একটু একটু চমৎকার একটা কালার দেখেন এটা।
হ্যাঁ, চমৎকার একটা কালার। হ্যাঁ, বাষট্টি সিসি সিলিন্ডার, অনেক হেভি কোয়ালিটি এটা।
আর এটা কিন্তু সিলিন্ডার দেখেন, ওই যে হুন্ডার হুন্ডার ইঞ্জিনের মতো।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডার, এগুলো সবই হুন্ডার ইঞ্জিনের মতোই।
ও আচ্ছা, হুন্ডার ইঞ্জিনের মতো না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাষট্টি সিসি প্লেট থাকবে, বাষট্টি সিসি ইঞ্জিন প্লেট থাকবে আপনার চব্বিশ ইঞ্চি।
খুবই আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আয়াত মেশিনারিজে, যারা কিন্তু এই সুন্দর সুন্দর মেশিনগুলো বিক্রি করে থাকে। তো চলুন আজকে কি মেশিন দেখাবে ভাইয়ের কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আজকে কি মেশিন দেখাবেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
আজকে আমি সব গাছ কাটার মেশিন দেখাবো।
গাছ কাটার মেশিন না?
জি জি, যেগুলো আপনার গাছ কাটার পেশায় কাজ করে, যারা গাছ কাটার মেশিন মানে চাইতেছেন আপনারা অনলাইন মাধ্যমে নেবেন, তাদের জন্য এইসব সকল ধরনের আমি মেশিন নিয়ে আসছি আর কি।
আচ্ছা, জি জি, মানে এই সবগুলাই গাছ কাটার মেশিন না?
সবগুলো গাছ কাটার মেশিন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজের গাছ কাটার মেশিন পাবেন আমাদের কাছে।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের। ওকে ঠিক আছে। তো ভাই প্রথম যে আপনার মেশিনটা আপনার হাতে আছে, এই মেশিনটা সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
এটা হলো আমাদের যে ইলেকট্রিক মেশিন, যেটা আপনার ষোলো ইঞ্চি প্লেট দেওয়া আছে সাথে।
ইলেকট্রিক। জি
এটা হলো can fly, অনেক হেভি একটা মেশিন এটা।
আচ্ছা, এই দেখান একটু চালান।
হ্যাঁ, এটা আমি একটু চালাই দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো কি পার্টস পাতি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে?
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল। এই যে এগুলো যত ধরনের এগুলো দেখতেছেন, এই যে কার্বোরেটর, সিলিন্ডার, চেন, এগুলো সবই পার্টস, সবই পার্টস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই পার্টস না?
এই যে এইদিকেও আছে আরো পার্টস।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব কিছুই আমাদের কাছে পাবেন, সব মেশিনারি সব পাবেন।
মানে সব মেশিনের সব পার্টস আছে,
ইলেকট্রিক হইতে আপনার এই যে পেট্রোল চালিত সবগুলোর পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে, তো আপনার হাতে যে মেশিনটা আছে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি।
এটা মালটাও অনেক কোয়ালিটিফুল, অনেক হেভি একটা মাল এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার যে প্লেটের সাথে ষোলো ইঞ্চি দেওয়া আছে, এটা প্রাইস হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম হুম, ছয় হাজার টাকা।
জি, ষোলো ইঞ্চি।
ওকে ওকে ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আসলে গাছ কাটার মেশিন খুঁজতেছেন ইলেকট্রিক, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইলেকট্রিক। জি জি, এরপরে আছে আমার পেট্রোল চালিতগুলা, পেট্রোল চালিত।
ওকে, তারপরে ভাই পেট্রোল চালিত।
জি, আপনার পেট্রোল চালিত, এটা হলো আপনার হায়না হায়না ব্র্যান্ডের, এটা হলো বাষট্টি সিসি চব্বিশ ইঞ্চি প্লেট।
আচ্ছা, যারা আসলে হুম হুম আচ্ছা, মানে এই এই মেশিনটা নিয়ে যাচ্ছেন যেখানে কারেন্ট নাই সেখানে, ঠিক না ভাই?
হ্যাঁ, যেখানে কারেন্ট নেই,
যেখানে কারেন্ট নাই জঙ্গলে যাবেন আপনারা, বিভিন্ন খেতে খেতে খামারে যাবেন, যেখানে যেতে চান, মানে ইচ্ছা মতো আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন আর কি।
হ্যাঁ কাটতে পারবেন, পেট্রোল চালিত এগুলা। হুম হুম কাটতে পারবেন, জি। এই যে এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি, এটা হাইনা ব্র্যান্ড, এই যে লেখা আছে বডিতে, এই যে হাইনা কোম্পানি লেখা আছে।
ওকে, তো জি আচ্ছা, হাইনা কোম্পানি, জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, বাষট্টি সিসি।
বারো হাজার পাঁচশো টাকা না?
জি, বাষট্টি সিসি,
ওকে, বাষট্টি সিসি, এটা কিন্তু পেট্রোল চালিত, এটা বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরপরে আছে একটা হলো বাইশ ইঞ্চি, এটা হলো আটান্ন সিসি, এটা হলো আটান্ন সিসি, বাইশ ইঞ্চি প্লেট থাকবে এটা।
আচ্ছা, তারপরে আটান্ন সিসি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই প্লেটটাই বাইশ ইঞ্চি থাকবে।
এটা প্লেট থাকবে যে এই প্লেটটাই, এই প্লেটটাই আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি থাকবে, জি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
এটা হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, জি। এটা হিরো ব্র্যান্ডের, এই যে হিরো ব্র্যান্ডের কালো আর লালের ভিতরে, হ্যাঁ, আটান্ন সিসি,
ওকে, এটা হলো হিরো কালো লালের ভিতরে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
জি। হুম, এরপর আরেকটা মাল আছে আপনার, এই যে এটা আটান্ন সিসি বস ব্র্যান্ডের, এটা আটান্ন সিসি, এই যে বস, বস, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটাও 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 আপনার বিশ ইঞ্চি মেশিন, বিশ ইঞ্চি মেশিন, এটাও পেট্রোল চালিত।
আচ্ছা হুম আচ্ছা, এটা কত সিসি ভাই? আটান্ন সিসি। এই দেখেন আটান্ন সিসি বস কোম্পানির, এটা কিন্তু আর একটা মেশিন। এটা বিশ ইঞ্চি, এটা কি পেট্রোল চালিত ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু পেট্রোল চালিত একটা গাছ কাটার মেশিন।
হুম,
যারা এই ধরনের সুন্দর সুন্দর মেশিনগুলো খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, জি।
তেরো হাজার টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
তিন বছর ওয়ারেন্টি পাবেন, জি, ওয়ারেন্টি আছে, জি।
এটা তিন বছরের ওয়ারেন্টি না? ওকে দর্শক বন্ধুরা, এটারও কিন্তু আপনারা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই গাছ কাটার মেশিনটার। এটা হলো বস কোম্পানি না ভাই?
বস কোম্পানি, জি। এটা বিশ ইঞ্চি প্লেট, বিশ ইঞ্চি প্লেট থাকবে মাথায়,
বস কোম্পানির বিশ ইঞ্চি প্লেট থাকবে না? আমরা জাস্ট এই দুটাতে লাগাই দেখাইলাম, বাকিগুলোতে লাগাইলাম না কি, ঠিক আছে?
হ্যাঁ লাগালাম না।
আচ্ছা, তারপরে যেটা ভাই, জি এটা চব্বিশ ইঞ্চি না?
তারপর এরপর আছে আপনার বাষট্টি সিসি, এটাও চব্বিশ ইঞ্চি মেশিন, চব্বিশ ইঞ্চি, জি, কমলার কালোর ভিতরে, অনেক সুন্দর কালার এটা, হ্যাঁ চমৎকার একটা কালার, হ্যাঁ।
আচ্ছা, এটা কালারটা একটু একটু চমৎকার একটা কালার দেখেন এটা।
বাষট্টি সিসি সিলিন্ডার, অনেক হেভি কোয়ালিটি এটা, হ্যাঁ হ্যাঁ, হুন্ডার, এগুলো সবই হুন্ডার ইঞ্জিনের মতোই, হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু সিলিন্ডার দেখেন, ওই যে হুন্ডার হুন্ডার ইঞ্জিনের মতো। ও আচ্ছা, হুন্ডার ইঞ্জিনের মতো না?
এটা বাষট্টি সিসি প্লেট থাকবে, বাষট্টি সিসি ইঞ্জিন, প্লেট থাকবে আপনার চব্বিশ ইঞ্চি, জি জি।
খুবই আচ্ছা চব্বিশ ইঞ্চি না? আচ্ছা, এটা পনেরো হাজার টাকা না?
এটা হলো পনেরো হাজার টাকা, জি।
আর একটু ভালো কোয়ালিটি আর কি না?
আর একটু ভালো কোয়ালিটি, হেভি, যারা হেভি মাল খুঁজছে তার জন্য, জি।
আচ্ছা, এটা হলো পনেরো তাদের জন্য আর কি এটা। ওকে ঠিক আছে ভাই। তারপরে
এরপরে আছে আরেকটা হলো হুন্ডাই কোম্পানি, এই যে হুন্ডাই, হুন্ডাই, জি, এই যে হুন্ডাই লেখা আছে এখানে, হুম হুম, এটা বাষট্টি সিসি,
এটা হলো হুন্ডাই না ভাই? আচ্ছা, যারা আসলে ওই হুন্ডাই কোম্পানি করতেছেন ভাই, এটা কত সিসি ভাই? বাষট্টি সিসি। এটা আর একটু হেভি না ভাই?
আরো হেভি, জি, এটাও পেট্রোল চালিত, এটা ষোলো হাজার টাকা, বিশ ইঞ্চি,
এটা আর একটু হেভি, এটা তো পেট্রোল চালিত না ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো ষোলো হাজার টাকা, বিশ ইঞ্চি না ভাই?
জি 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 জি, বিশ ইঞ্চি,
বিশ ইঞ্চি। যারা আর একটু হেভি করতেছেন তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা।
জি।
তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই গাছ কাটার মেশিনগুলো করতেছেন পেট্রোল চালিত এবং ইলেকট্রিক চালিত, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হুম,
আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডার বাইকে দেখবেন, হ্যাঁ বাইরের দোকান দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখবেন, আমাকে দেখবেন, দেখে যোগাযোগ করবেন, জি।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার যে নবাবপুরের যে মুখটা আছে, যে মোড়টা, যে গুলিস্তান হয়ে যেটা আসে নবাবপুরের মোড়, মোড় থেকে এসে কাউ জিজ্ঞেস করবেন তৌফিক ইলেকট্রিক মার্কেট কোনটা, একশো ছত্রিশ নম্বর হোল্ডিং নাম্বার, এটা বললে আমাদের যে দোতলায় দোকানটা আপনার আয়াত মেশিনারীজ, তৌফিক মার্কেটের দোতলায়, দোতলা, একশো ছত্রিশ নম্বর হোল্ডিং।
জি জি, আচ্ছা, তৌফিক মার্কেটের দোতলা।